মর্নিং বন্ধুরা, দেখো তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানিও। আমাদের এইদিকে দেখো, এই দেখো মেঘলা আকাশ। আজকে মর্নিংটা শুরু বেশ সুন্দর আবহাওয়া দিয়ে তোমাদেরকে জানালাম। তোমাদের ওইখানে তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও জানিও। দেখো আমাদের মেঘলা আকাশ, মেঘ একবারে ঘোর করে আস আছে, মেঘ ডাকছেও। একটা জিনিস ধরেছি আমাদের বাড়িতে, আমার বেটা ধরে নিয়ে এসেছে। দেখো বন্ধুরা কত সুন্দর, এটা পুষবো আমরা। এই দেখো ওর রাখার জায়গা করেছে। আর দেখো বেটা চাল দিয়েছে, একটা বাটিতে জল দিয়েছে, উঠতে পারে না ছানা পায়রা। দেখো বন্ধুরা, মাছের ঝালদা, আলু পোস্ত, এই দেখো ডাল, কালকের মোটা টক আছে এখন এক বাটি। আজকের মেনু তোমাদেরকে দেখিয়ে দিলাম, আলু পোস্ত, ডাল, মাছের ঝালদার, মোটা টক আছে। আজকে এই দিয়ে দারুণ ভাত খাওয়া যাবে বলো বন্ধুরা। আর এই দেখো মাছ ভাজছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি তো কমে গেল, আবার রোদ উঠে গেল বলো। দেখো বন্ধুরা, আজকে লাঞ্চের থালি হচ্ছে ভাত, মাছের ঝালদা, বীরভূমের মোটা টক, আলু পোস্ত, আমের চাটনি আর কুর্তি কলাই বাটা। বি ফর বল। হ্যাঁ হ্যাঁ, ডি এ ডগ। দেখো বন্ধুরা, মেয়ে সাড়ে নটা বাজছে, বলছে পড়া করবো, আর দেখো পড়তে বসেছে। হুম, বলে দাও বন্ধুদেরকে, বলো আমি এখন পড়া করছি বন্ধুরা।
আমি এখন পড়া করছি।
হ্যাঁ।